ইরান আর ইসরায়েল এখন যুদ্ধে জড়িয়ে পড়েছে। ৫ সালের ৪ জুন থেকে এই গোপন সংঘাত প্রকাশ্য যুদ্ধে পরিণত হয়েছে। বছরের বছর ধরে চলা ছায়া যুদ্ধ আর গোপন অভিযান এখন সরাসরি সামরিক সংঘাতে রূপ নিয়েছে। আকাশে ড্রোন উড়ছে, ক্ষেপণাস্ত্র সীমান্ত পার হচ্ছে, আর পৃথিবী শ্বাসরুদ্ধ করে দেখছে। প্রশ্ন হল, কেন এখন? কি কারণে এই দুই প্রতিদ্বন্দ্বী শেষ পর্যন্ত এই পথে নামল? এটা শুধু একটা আঞ্চলিক বিরোধ নয়, এটা বিশ্বের ক্ষমতাধর দেশগুলোকেও টেনে আনতে পারে। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এখন ঝুঁকির মুখে, প্রতিটি পদক্ষেপই ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। আমরা যখন এই যুদ্ধের কারণ আর পরিণতি খুঁজব, তখন মনে রাখবেন, সাধারণ মানুষ এই সংঘাতের শিকার হচ্ছে। এই গল্প এখনো চলছে, আর প্রতিটি দিনই পৃথিবীকে বদলে দিতে পারে। স্ফুলিঙ্গটা কি ছিল? গাজায় বংশজ, এখানে ইরান হামাস আর হিজবুল্লাহকে সমর্থন বাড়িয়েছিল। ইরান ছায়া যুদ্ধ থেকে সরাসরি ইসরায়েলের ওপর ড্রোন আর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, যা খেলার মোড় ঘুরিয়ে দেয়। ইসরায়েলের এটাকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে জোরে সুরি জবাব দেয়। ইরানের পারমাণবিক কর্মসূচি দ্রুত বাড়তে থাকায় উত্তেজনা চরমে পৌঁছা। পরিদর্শকরা তেহরানের গোপন নিয়তার নিন্দা জানায়। ব্যর্থ কূটনীতি তাদের ভাগ্য নির্ধারণ করে, আলোচনা ভেঙে যায় আর ইরান নতুন সমৃদ্ধকরণ কেন্দ্র খোলে। আলোচনা বন্ধ হয়ে যাওয়ায় আর পারমাণবিক হুমকির আশঙ্কায় ইসরায়েল পদক্ষেপ নিতে বাধ্য হয়। গাজা যুদ্ধ, ইরানের সরাসরি হামলা আর পারমাণবিক সব মিলে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। যুদ্ধ, যা একসময় অকল্পনীয় ছিল, এখন অনিবার্য হয়ে ওঠে। এই যুদ্ধ বুঝতে হলে ইরানের 1923 সালের বিপ্লবের দিকে তাকাতে হবে। একসময় শান্ত মিত্র থাকা ইরান আর ইসরায়েল রাতারাতি ঘোর শত্রুতে পরিণত হয়। ইরানের নতুন শাসন ব্যবস্থা ইসরায়েলের ধ্বংসের ডাক দেয়, যা দশকের পর দশক ধরে শত্রুতা বাড়িয়ে তোলে। ইসরায়েলের পারমাণবিক ইরান নিয়ে গোপন অভিযান আর সাইবার হামলার জন্ম দেয়। ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, যা অবিশ্বাস আরও বাড়িয়ে তোলে। প্রতিটি সংকট, হিজবুল্লাহর উত্থান, পারমাণবিক উত্তেজনা, জেসিপিওএ এর পতন, আগুনে ঘি ঢালে। বিপ্লব আর মতাদর্শে প্রথিত এই প্রতিদ্বন্দ্বিতাই আজকের সংঘাতের মঞ্চ তৈরি করেছে। বিশ্ব এখন চরম উৎকণ্ঠায়। আমেরিকা ইসরায়েলকে সমর্থন দিলেও বড় যুদ্ধের ভয় পাচ্ছে। ইরানকে গোয়েন্দা তথ্য আর সতর্কবার্তা দিচ্ছে। রাশিয়া আর চীন কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন করছে, যা বিশ্বব্যাপী সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে।
উপসাগরীয় এই আরব দেশগুলো বিশৃঙ্খলার ভয়ে চুপচাপ উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছে। ইউরোপীয় শক্তিগুলো কূটনীতির জন্য মরিয়া চেষ্টা করছে, কিন্তু তাদের প্রভাব সীমিত। জাতিসংঘ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে, কিন্তু তাদের প্রস্তাবগুলোর জোর নেই। বিশ্ব শক্তিগুলোর এই অবস্থান একটি আঞ্চলিক যুদ্ধকে বিশ্ব সংকটে পরিণত করতে পারে। এই খেলোয়াড়দের পরবর্তী পদক্ষেপ সংঘাতের ভাগ্য নির্ধারণ করবে। এই যুদ্ধ ড্রোন, ক্ষেপণাস্ত্র আর সাইবার হামলা দিয়ে হচ্ছে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করছে। ইরান ক্ষেপণাস্ত্র হামলা আর ড্রোন জঙ্ক দিয়ে পাল্টা জবাব দিচ্ছে। সাইবার যুদ্ধ বিদ্যুৎ গ্রিড আর যোগাযোগ ব্যবস্থাকে অচল করে দিচ্ছে, যুদ্ধের সীমারেখা মুছে দিচ্ছে। শহরগুলো আকাশ আর ডিজিটাল জগৎ থেকে হামলার জন্য প্রস্তুত হয়ে বেসামরিক হতাহতের সংখ্যা বাড়ছে। ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের বিশাল অস্ত্রাগার আর আঞ্চলিক ছায়া শক্তির মুখোমুখি। কোনো পক্ষই সহজে জয় দাবি করতে পারবে না, প্রত্যেকেই অন্যের দুর্বলতা কাজে লাগাচ্ছে। সংঘাত দীর্ঘস্থায়ী, ধ্বংসাত্মক আর অপ্রত্যাশিত। একবিংশ শতাব্দীর যুদ্ধের কোনো সীমানা নেই। সবচেয়ে বড় ভয়, এই যুদ্ধ পুরো অঞ্চলকে গ্রাস করতে পারে। যদি ইরানের ছায়া শক্তিগুলো যোগ দেয়, তাহলে সংঘাত বহু ফ্রন্টের বিপর্যয়ে পরিণত হতে পারে। পারমাণবিক প্রশ্নটি বড় হয়ে দেখা দিয়েছে। কোনো পক্ষ কি অকল্পনীয় কিছু করার দিকে এগোবে? উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড় থাকায় কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। ফলাফল মধ্যপ্রাচ্য আর বিশ্ব শক্তির ভারসাম্যকে নতুন করে সাজাবে। জ্বালানি নিরাপত্তা, পরাশক্তির প্রতিদ্বন্দ্বিতা আর আঞ্চলিক স্থিতিশীলতা সবকিছুই ঝুঁকির মুখে। বিশ্ব তাকিয়ে আছে, শমনের আশা করছে, কিন্তু বড় ধরনের সংঘাতের জন্য প্রস্তুত হচ্ছে। আপনার কি মনে হয়, এই যুদ্ধ কি নিয়ন্ত্রণ করা যাবে, নাকি একটি বৃহত্তর বিপর্যয় অনিবার্য?